বারান্দাতে, সদরপুরে, চরফ্যাশন।
সজীব, রাখো না ভাই, প্লিজ রাখো না, রাখো না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের নামে, তিনি আমাদেরকে ইফতারের পূর্বে এইখানে এই আনোয়ার ভাইয়ের বাড়ির সামনে আমাদেরকে মিলিত হবার সুযোগ দিয়েছেন। আমি জানি না এক বছর আগে আমরা এখানে এভাবে মিলিত হওয়ার সুযোগ পাইতাম কি পাইতাম না। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে তিনি একটা সুন্দর চমৎকার পরিবেশে, চমৎকার ওয়েদার আজকে এখানে আমরা মিলিত হয়েছি একটা বিশেষ উপলক্ষে। এই যে আনোয়ার ভাই, আমার বড় ভাই, ওনার সাথে অনেক আগে আমার পরিচয়। আমি জানতাম না ওনার বাড়ি এই সদরপুরে। টকশোতে, অনেকগুলো টকশোতে উনি আমার সাথে, যখন হাসিনার বিরুদ্ধে একটা টু শব্দ করতেও মানুষকে অনেক হিসাব করতে হয়, তখন আমরা লড়াই করেছি, বুক চিতিয়ে চোখে চোখ রেখে কথা বলেছি। ওনারা আমাদের পাশে ছিলেন, ওনারাও ভূমিকা রেখেছেন। তখনই যখনই আমি শুনেছি ওনার বাড়ি ফরিদপুর সদরপুর, আমাদের একটা আলাদা রেসপেক্ট ওনার প্রতি আমার তখন থেকে চলে আসে সত্যিকার অর্থে। যাই হোক, ওনার আয়োজনে আজকের ইফতার হচ্ছে। আমাদের সেলিম ভাই আছেন, যিনি 18 সালে এখান থেকে নির্বাচন করেছেন। যদিও 18 সালে নির্বাচন করার মতো কোনো পরিবেশ বাংলাদেশে ছিল না। বিগত 23 সালে হওয়ার পরে এই যাবৎকাল কমিটির কার্যক্রম স্থগিত ছিল। আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ নেতৃবৃন্দকে বলেছি যে আমাকে নির্বাচন করতে পাঠিয়েছেন, সেখানকার কমিটি যদি এর চাইতে ভালো কমিটি তো বিএনপির ওখানে হতে পারে না, এটা একটা কনস্পিরেসি। এই কমিটির কর্মকাণ্ড যদি স্থগিত রাখেন তাহলে আমাকে হাত পা বাইধে ওখানে সাঁতার কাটতে দিলে আমি সেটা পারবো না। উনি আমার কথা কবুল করেছেন। শুধু উনি সেটা না, উনি বলেছেন তোমার যা যা প্রয়োজন, যেভাবে প্রয়োজন সেভাবে তুমি ওখানে করে নাও। উনি আমাকে এখানে পাঠিয়েছেন। অনেক কথা, অনেক কথা এখানকার অনেক মানুষ আমাকে বলেছে যে আপনারা এক জায়গায় দুই নেতা এইভাবে ধাক্কাধাক্কি বড় নেতা করবেন, অনেকেই কিন্তু বলেছেন। আমি কখনো বলি নাই। আমার নেতা কিভাবে তার কানে এটা গিয়েছেন, তিনি কিভাবে হিসাব করেছেন আমি জানি না। এই ছিটের বাস্তবতা সব কিছু হিসাব করে তিনি আমাকে বলেছেন, আমি তোমাকে ওখানে পাঠালাম, আমি তোমার সাথে আছি, সব সময় আছি, তোমাকে ওখানে বিএনপি কে প্রতিষ্ঠা করবার জন্য যা যা করার আমি তোমার সাথে আছি, তুমি করবো, আমি দোয়া করে দিলাম, তুমি যাও ওইখানে। আল্লাহর নামে, আল্লাহর নামে ভরসা করে আমার নেতার নির্দেশ পালন করে আমি এখানে এসেছি। আপনারা যদি আমার সাথে থাকেন, অনেকে বলে থাকেন সদরপুর চরফ্যাশনকে আওয়ামী লীগের ঘাঁটি, ছোটবেলা থেকে দেখছি, আমি তো কোনো আওয়ামী লীগের ঘাঁটি দেখি নেই, আমি তো কোনো কুচবিহার থেকে আসিনি, আমি চিনি এখানকার সব মানুষ। আমি 38 বছর রাজনীতি করি, ছোটবেলা থেকে রাজনীতি করি, বহুবার এসেছি। এই যে বধু কাজী, এই যে কবির মোল্লা, এই যে যত মানুষ, কাকে আমি না চিনতাম, সবাইকে আমি চিনি। আমি বিশ্বাস করি এক মাস কয়েকদিন হইল আমাকে এখানে সিদ্ধান্ত দিয়ে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে পাঠিয়েছেন। 6টা মাস যেতে দেন, আমি বিশ্বাস করি এখানকার ইট বালু পাথর কথা বলবে, বিএনপির কথা বলবে।
জিয়ার কথা বলবে, তারেক রহমানের কথা বলবে। এই জনপদকে, এই সদরপুরকে আল্লাহর ইচ্ছা, আল্লাহর নামে আমি বিএনপি দুর্গ হিসেবে পরিণত করব, খালেদা জিয়ার দুর্গ পরিণত করব, তারেক রহমানের দুর্গে পরিণত করবো ইনশাল্লাহ, আপনারা যদি আমার সাথে থাকেন। অনৈক্য ভুলে, বিভেদ ভুলে মনে রাখেন, আগের রাজনীতি এখানে আর করেন না, দয়া করে। ওই রাজনীতি চলবে না। দলকে ঐক্যবদ্ধ করতে হবে। এখানে প্রায় সকলেই আছে, এর বাইরেও হয়তো কেউ কেউ আছেন, কম হন আর যাই হন, তাদেরকে আমি বলবো দয়া করে বিভেদ ছড়ায়েন না। ঠিক আছে, বিএনপির নামে ইফতার করেন, যাই করেন, আর অনেকেই করেন, আমি মনে করি বিএনপির কোনো ক্ষতি, বিএনপির নাম তো বলছেন, যদি বিএনপি করে থাকেন তাতে আমাদের কোনো ক্ষতি নাই, কিন্তু নেতৃত্বের নামে বিভেদ বিভ্রান্তি আল্লাহর হস্তে তৈরি করেন না। যদি বিএনপি করে থাকেন মূল ধারার সাথে আসেন, মেইন স্ট্রিমের সাথে আসেন। আর যদি না আসেন কারো কোনো ক্ষতি হবে না, বিএনপি কারো জন্য ঠেকে থাকবে না। এই যে এখানে আসছেন বিএনপির বাবুল, এই জন্য তো আমি যদি জাতীয় পার্টির বাবুল এখানে আসতো, আপনারা কি আসতেন? তাহলে কি বিএনপি করি আমরা? যদি বিএনপি করে থাকেন তাহলে বিএনপির সিদ্ধান্তের প্রতি আস্থা রাখেন, শ্রদ্ধা রাখেন। আমরা কাউকে মাইনাস করে পলিটিক্স করব না, আমরা ভাগ করে রাজনীতি করতে চাই না। যারা বিএনপি দুর্দিনে দুঃসময়ে বিএনপির জন্য একটা শব্দ উচ্চারণ করেছেন, সকলে আমাদের ভাই। এইখানে যারা আছেন তারা যেমন আমাদের ভাই, এর বাইরেও যারা আছেন তারাও আমাদের ভাই। আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না। এবং আওয়ামী লীগের যারা রয়েছেন, যারা অন্যায় করেন নাই, এই বালি দখল করেন নাই, যারা দুর্বৃত্তায়ন করেন নাই, যারা লুট করেন নাই, তাদেরও আমি বলি, আমরা খালেদা জিয়ার রাজনীতি করি, তারেক রহমানের রাজনীতি করি, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। যারা অন্যায় করেছেন তাদের বিচার হবে আইন অনুযায়ী, অন্যায়কারী ক্ষমা পাবেন না। আমি কথা দিলাম, আমি আপনাদের সাথে আছি, শেষ পর্যন্ত আছি। আমি রাজনীতি করা মানুষ, সকাল থেকে গভীর রাত পর্যন্ত আমি রাজনীতি করি, মানুষের জন্য কাজ করি, দলের জন্য কাজ করি। আমার কাছে আমার পরিবারের সদস্য আর আমার দলের কর্মী আলাদা কোনো বিষয় কখনো আমি করি নাই। দলের কর্মীর জন্য, নিজের পরিবারের বউয়ের জন্য একটা কাপড় না কিনে দিয়ে আমি আমার কর্মীর বিপদে আমি চেষ্টা করেছি সারা জীবন। এটা আমার এথিক, এটা কারণ দুর্দিনে দুঃসময়ে এই দলের জন্যই তো, এই দলকে যারা ধারণ করেছেন তারাই আমার সবচাইতে বড় সম্পদ। আমি কোনো জমিদার পরিবার থেকে আসি নাই, কোনো মন্ত্রীর পরিবার থেকে আসি নাই, সাধারণ কৃষক পরিবার থেকে এসেছি। আপনাদের দুঃখ কি আমি জানি, আপনাদের কষ্ট কি আমি জানি। আমার কোনো লুণ্ঠনের প্রয়োজন নাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে হাতুড়িয়া, যেখানেই গিয়েছি এই দলের কারণে যত মানুষ ভালোবেসেছে, যত মানুষ শ্রদ্ধা করেছে, এই ঋণ তো দল ছাড়া আর কোনো কিছু দিয়ে আমি শোধ করতে পারবো না। টাকা দিয়ে কি ঋণ শোধ হবে? হবে না। সেই জন্য বলি, দলের প্রতি আস্থা রাখেন। আমাদের নেত্রী খালেদা জিয়া কোনোদিন আমাদের পালিয়ে যান নাই, অন্যায় করেন নাই। হাসিনা 3 দিন আগেও বলছে পালায় না, নেতাকর্মী রেখে পালায় চলে গেছে। আমরা পালাবো না। এখানকার অনেক নেতা ছিলেন, কি অন্যায় করেছেন আমরা সব জানি, কি লুট করেছেন সব জানি। ভণ্ডামি, মিথ্যাবাদী, লুণ্ঠন তাদের ইতিহাস। পালায় চলে।